Assalamu alaikum. Hello everybody, welcome back to this Rakib Talukder English practice video. You can use this video to train your speaking at the same time. Sounds good, doesn't it? I know it does. Okay, so আমার প্রিয় ভাই বোনেরা, আশা করছি অনেক অনেক ভালো আছেন। বিশেষ করে আজকে হচ্ছে ঈদের দিন, তারপরে আপনারা, আমি বিশ্বাস করি যে আপনারা রমজান মাস অনেক ভালোভাবে কাটিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও অসাধারণ কাটিয়েছি। প্রশান্তিময় যে একটা সময়, তা মানুষদেরকে আহ, আসলে বোঝানো সম্ভব না। যাই হোক, সো ইয়া, আপনাদের সকলের জার্নি আশা করছি অনেক ভালো চলতেছে এবং আপনারা আসলে অনেক ভালো কিছু করছেন। সো আজকে আমার টপিকটা is gonna be a little different because I am not gonna be talking specially directly that how can we learn English, but my topic will be a little little related that how can we improve ourselves without any hesitation. Okay, so yeah, guys, uh, those are guys who are new here, please <laughs> like uh, click the subscribe uh, button in, and if you have any question in the comments and give the video like. So okay, let's get started. Okay, so প্রথমত আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখুন, আহ, আপনি যদি এই দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখন যদি আপনি আহ, এই যে ঈদের দিন বা যাই হোক আমাদের ঈদ শেষ, সো আজকে যদি আপনি শুরু করেন ইংলিশ জার্নি আপনার, ইনশাল্লাহ আপনি দুই হাজার ছাব্বিশ সালের ঈদের সময় আপনি কোথায় চলে যাবেন তা বলার বাইরে। বুঝতে পারছেন? That's mean if you start your English journey right now, from right now, from at this moment, ইনশাল্লাহ after after a year later, like <laughs> you will be able to create your own positive environment, your own level. Like although <laughs> right now you are thinking that, oh no, it's not possible for me to speak English with properly in front of the camera especially and teach uh, like uh, students in online or social media. Yeah, but it's not correct. Yeah, just একটা কথা বলি, সফলতার প্রথম স্টেপটা হচ্ছে খুবই কঠিন, পরেগুলো আস্তে আস্তে সহজ হয়ে যাবে, বাট প্রথম স্টেপটা হচ্ছে অনেক কঠিন। সো that's আমি আমি মনে করি যে ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনাদের উচিত থাকবে যে, আমি যদি আমার কথা বলি, আমি যখন ইংলিশ জার্নি শুরু করেছিলাম তখন আমি আমি এই এসএসসি পরীক্ষার্থী ছিলাম, বাট আমি তখন পড়তাম না, মানে আমার ম্যাথ পরীক্ষার দিনও আমি ইংরেজি পড়তাম, বুঝতে পারছেন? সো ব্যাপারটা এরকম না যে আমি কি বলতে পারি যে ম্যাথের প্রিপারেশন নেইনি, ব্যাপারটা আসলে এরকম। যাই হোক, আপনারা সবাই হয়তো অবগত আছেন যে আমার আহ, পাঁচটা সেশন ড্রপ গিয়েছে আমার ফ্যামিলি যে এর কারণে। যাই হোক, সো আলহামদুলিল্লাহ ওভারঅল আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। সো ওভারঅল আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যদি এই ঈদে শুরু করেন, এখন মানে এখন থেকে যদি শুরু করেন, বিশ্বাস করেন আপনি এক বছরের মধ্যে কোথায় চলে যাবেন, বিশ্বাস করেন। আমি নিজে এক বছরের পরে আমি টিচিং করা শুরু করছি, বিশ্বাস করেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, সো আরেকটা কথা অনেকে বলে যে কি বলে যে দুই তিন মাস তো ইংলিশের জন্য এনাফ। আসলে ভাই দুই তিন মাস ইংলিশের জন্য আসলেই এনাফ না, কখনোই এনাফ না। এটা আসলে হচ্ছে কি কি বলতে পারে, আসলে বলতে তো অনেক টপিকে আসে, এ- এটা সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা আছে, আমি এটা টাচ দিতে চাচ্ছি না। তারপর আমি একটা কথা আপনাদেরকে বলবো, বিশ্বাস করেন যে আহ, আপনি যদি ভালো কিছু মানে দীর্ঘ সময় যদি কোনো কিছু পেতে চান, অবশ্যই আপনাদেরকে একটা you have to invest a long time.
আপনি যদি দুই তিন মাসে দিচ্ছেন, দুই তিন মাসে আপনাদের কোনো রকম ইয়ে হবে শেষ, তারপরে শেষ, বুঝতে পারছেন? আমার কাছে এমনও আছে যে কি বলতে পারি, অফলাইন কোর্স করছে দুই তিন মাসে, তারপরে কথা বলতে পারে না। ইভেন এমনও আছে দুই দুই হাজার বিশ একুশ সাল থেকে ইংলিশ শেখা শুরু করছে, পরে আমার সাথে অ্যাড হয়েছে, আমি তাকে এখন গ্রুপে জয়েন আছে, কিন্তু কথা বলতে পারে না। কিন্তু আমি আমি দুই হাজার তেইশ সালে ইংলিশ শুরু করেছি, যেটা আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে শুরু করে আমি চব্বিশ সালে টিচিং করা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। বাট কেউ আছে বিশ একুশ শুরু করছেন, অফলাইন কোর্স করছেন, বাট এখনও কথা বলতে পারে না। বলেন, what is the problem and and like what kinds of problem we can we can get behind our like this hesitation? আমাদের এই দ্বিধার পিছনে কি ধরনের সমস্যা আমরা পাই? তারপর যে একটা মূল কথা হচ্ছে আপনাকে আপনি যে পর্যাপ্ত পরিমাণ সময় সেটাও ইয়া করেন না, আর যে কি বলতে পারে আমরা লেগে থাকি না, আমরা হতাশা ফিল করি, কখন বলবো। আমি আমার student, I always tell my students that is, please brothers and sisters and students, never feel nervous, never feel depressed that yeah, when will I be able to speak English? I told her, I told them that is, first of all, you have to move from your hesitation that is no, inshallah, I will uh, keep my time for learning English at least six to eight months, at least for like speaking. Then yeah, I will be able to grow up, I will be able to improve my grammatical size, which I that time first. বুঝতে পারছেন? সো প্রথমত আপনাকে অবশ্যই অবশ্যই একটা ভালো একটা একটা লং সময় রাখতে হবে। হ্যাঁ, এখন অনেকে দুই তিন দুই তিন মাস শিখতে পারে, সেটা বলতেছি না, শিখতে পারে যাদের বেসিক আগে থেকে ভালো আছে, আগে একটা কোর্স করছে বা যেটাই হোক, আমি সেই টপিকটা হাত দিচ্ছি না। সো আমি আমার কথাটা যদি বলি, আমি জানুয়ারির দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আমি আমার ইংলিশ জার্নি শুরু করেছি এবং দুই হাজার চব্বিশ সালে আমি ইংলিশ টিচিং করানো শুরু করেছি। বিশ্বাস করেন, আমাদের সাথে অনেক আছে দুই তিন বছর বা আরও বেশি আছে, তা শেখাইতে পারে না। তাহলে ইনশাল্লাহ এটা বলতেছি আপনাদেরকে যে আপনারা যদি আজকে ঈদের দিন, আজকে এই ঈদ সময় যদি শুরু করেন, তাহলে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের ঈদ আপনাদের জন্য, মানে ঈদটা আপনাদের জন্য এটা বলতেছি না, ঈদ তো like for every one, specially for every Muslim উম্মা, বা সেটা বলতেছি না আমি, মানে সেই ঈদে আপনি কি কেমন অনুভূতি কি ফিল করবেন, আপনার প্রশান্তি, আপনার কমিউনিকেশন স্কিলস, আপনার ভালো লাগা, আপনার আপনার মানে like everything will be change by you ইনশাআল্লাহ। মানে কি বলতে পারি, যাই হোক। সো এটা হচ্ছে আমাদের একটা কথা আজকে, যেহেতু আমি অনেকদিন পরে ভিডিওটা আপলোড করতেছি, আমি নিজেও আমার have I didn't I had no any specific topic to explain something with you guys, but right now I already <laughs> কি বলতে পারি, কিছুই বলে দিয়েছি যে সেটা হচ্ছে কি, আপনারা অবশ্যই অবশ্যই ইংলিশ জার্নি শুরু করুন। আমি আপনাদেরকে আছি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, দাদা হিসাবে, ছোটো ভাই, বড় ভাই, আপনাদের ফ্রেন্ডস হিসাবে, কলিগ হিসাবে, যে ইনশাআল্লাহ আমাদেরকে উঠে আসতে হবে। আমি নিজের কথা যদি বলি, আমি নিজেও আমাদের যে কুমিল্লা জেলা, আমাদের নাঙ্গলকোট থানার একটা প্রত্যন্ত অঞ্চলে আমরা আছি, যেখানে most of the people are not educated and like like uh, which village I am living, <laughs> they are like most of the or majority of person are not educated, like they <laughs> like those kinds of place, and in those place we are we have been suffering a lot, and yeah, we have been uh, like what can I say that uh, we have been totally deprived from our positiveness that yeah, ওকে, আশা করি বুঝতে পারছেন। আমরা বঞ্চিত হয়েছি অনেক পজিটিভ জিনিস থেকে যেটা আমরা বুঝতেও পারতাম না। আজকে ইংলিশ কথা বলতে পারি, শেখাচ্ছি, দেশের শহরের বিদেশের মানুষের সাথে মিশতেছি, আজও বুঝতেছি যে পজিটিভ কী জিনিস, তারপরে আমাদের মাইন্ড কোথায় সমস্যা ছিল, আমাদেরকে উঠে আসতে হবে। সো আমি আদৌ জানতে জানি না যে আসলে আপনারা আমার ভিডিও কে কে দেখতেছেন। সো তবে একটা আমি ওভারঅল একটা কথা বলবো যে অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরুন, একটু শুরু করুন। আর অনেকে ভাবতেছেন যে প্র্যাকটিসিং পার্টনার লাগবে, কোর্স লাগবে, মোবাইল লাগবে। ভাইজান, আমি কোর্স, মোবাইল এগুলো সমস্ত কিছু থেকে বিরত থেকে, থেকে ইংলিশ শিখেছি, শুধু আমার ডেডিকেশন ছিল। আপনার এই মুহূর্তে কিছু একটা করবেন, আপনার এখন কিন্তু টাকার প্রয়োজন নেই। টাকা আপনি প্রয়োজন নেই সেটা বলবো না, প্রয়োজন অবশ্যই আছে। আপনি সময়টাকে ইনভেস্ট করলেই, একটা বছর সময় ইনভেস্ট করেন, দেখবেন আপনি আলহামদুলিল্লাহ একটা কিছু করতে পারবেন। সেই কিছু একটা দিয়ে আপনি দেখবেন যে একটা যেটাই হোক আপনার আপনি উঠে আসার মতো এমন কিছু একটা লাগান, দেখবেন আগামী চার পাঁচ বছর আপনি ধরে রাখেন, দেখবেন আপনি একটা ভালো সিচুয়েশন যেতে পারবেন ইনশাল্লাহ। I will like agree with you, আমি আপনার সাথে একমত হবো if you agree with me, যদি আপনি আমার সাথে এগ্রি হন। যাই হোক, সো আশা করি বুঝতে পারছেন। আজকে আমি এটাই আমার বলা যে আপনারা ইংলিশ জার্নি শুরু করুন এখন ঈদের সময়, আগামী এক বছর পরে দেখবেন যে কি বলতে পারি, আপনারা ভালো একটা সিচুয়েশন চলে আসবেন, উঠে আসতে পারবেন। প্রত্যন্ত অঞ্চল, আমরা যেহেতু we are living in village, so yeah এখানে অধিকাংশ মানুষ হচ্ছে আনএডুকেটেড। সো সেই হিসেবে আমি ওভারঅল বলবো যে অবশ্যই ভালো কিছু করার জন্য একটা বছর ইনভেস্ট করুন, দুই তিন মাসে এগুলো হাতে নিয়ে ইংলিশ কথা বলতে পারলে ওই টুকটাক কোনো রকম টানা খিচড়া করে বা কি বলতে পারে যে দুই তিনটা লাইন বলে যে মোটামুটি একটা প্রেজেন্টেশন দিতে পারবেন, তাও কিন্তু যে কোনো জায়গায় একটা কনফিডেন্স আসবে না, কারণ আপনি পর্যাপ্ত পরিমাণ সেই বিষয়ে জানলেই তো আপনার কনফিডেন্সটা আসবে। বুঝতে পারছেন? আমার কথা মিলিয়ে নিয়েন। সো যাই হোক, overall I will tell you that's what you make understand. So if there any mistake in your words, please pardon me as a new here after a long time later. So guys, now I'm gonna end up with verses hadith, that is um, Balligh anni walau ayah. So if you know anything, you should share everything. Okay, jazakallah khair. Assalamu alaikum.